আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ে আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন সরাসরি একটা খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে বা তাবিজ নিয়ে বা একটা কার্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে কি শত্রুকে পাগল করার চালানী কবজ। হতে পারে এই ইন্টারনেট জগতে এই নকশা অনেকেই দেখে থাকতে পারে, হতে পারে, আবার অনেকেও নাও পারে। তো আমি <clears throat> যেই সব বিষয়ে আপনাদের মাঝে দিচ্ছি, আসলে এগুলার এজাজত প্রাপ্ত আমি। এখন আমি আপনাদের মাঝে দিচ্ছি একান্তই শিক্ষার উদ্দেশ্যে, কথা বুঝতে পারছেন? আমি আপনাদের মাঝে শিক্ষার উদ্দেশ্যে দিচ্ছি। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে আগে আমার কথাগুলো শুনবেন, তারপর বিদ্যাটা শ্রবণ করবেন। এটা আপনাদের জন্য উত্তম হয়। আর যদি সরাসরি বলেন যে বিদ্যা নিয়ে আমি কাজ করতে যাব, তাহলে এটা আপনাদের বোকামি হবে কিংবা আপনি আপনারা ভুল করবেন। প্রথমে একটা কথা বলে দেই, আমার চ্যানেলে যত তন্ত্র মন্ত্র যন্ত্র তাবিজ কবজ দোয়া কালাম যা কিছু দেওয়া আছে, এটা একান্তই আপনারা নিজ দায়িত্বে কাজ করবেন। এই কাজ করার ফলে, আমার চ্যানেলে দেওয়া বিদ্যা কাজ করার ফলে কারো যদি কোনো প্রকার ক্ষতি সাধন হয়, আবারও বলি, কারো যদি কোনো প্রকার ক্ষতি সাধন হয়, আমি চ্যানেল কর্তৃপক্ষ বা চ্যানেল অ্যাডমিন রুহানি চিকিৎসালয়ের কোনোভাবে দায়ী থাকবো না। আপনারা জিনিসটা কিন্তু মাথায় ভালো করে নিয়ে তারপরে কাজ করতে এগোবেন, এর এর আগে পরে কোনো কথা নাই, কথা বুঝতে পারছেন? অবশ্যই নিজ দায়িত্বে কাজ করবেন। এই কাজের জন্য আমার কাছে কেউ এজাজত চাইবেন না, আপনাদের কাছে অনুরোধ। আপনাদেরকে আমি সঠিক নিয়ম এবং সম্পূর্ণ কার্যকলাপ আমি আপনাদের মাঝে বলে শোনাবো এবং কাজটা দেবো। আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং শ্রবণ করবেন, কাজটা করবেন, ইনশাআল্লাহ আপনারা ফলাফল নিশ্চিত পাবেন। কিন্তু এর জন্য আমার কাছে কেউ এজাজত চাইবেন না, দয়া করে আপনারা নিজ দায়িত্বে কাজ করবেন, নিজের জ্ঞানে নিজের গুরুর কাছে এজাজত নিয়ে, কথা বুঝতে পারছেন? আসলে এই বিদ্যাটা আমি দিচ্ছি আজকে অনেকের অনেক রকম রিকোয়েস্টের কারণে। তো সরাসরি বিদ্যায় চলে যাই। যাওয়ার আগে একটা কথা আবারও বলে যাই, যারা চ্যানেলটাতে নতুন একেবারে আমার ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি কিংবা নতুন দেখছেন হঠাৎই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা অল ক্লিক করে রাখবেন, যখনই আমি ভিডিও দেব তখনই আপনারা পাবেন, কথা বুঝতে পারছেন? তো যাই হোক, এবার মূল আলোচনায় চলে আসি। কবচটা আপনারা একটু দেখেন মনোযোগ সহকারে, এই যে ভালো করে দেখেন, এই যে একটু পারলে স্ক্রিনশট করে নিতে পারেন।
আচ্ছা, আশা করি সম্পূর্ণ দেখা হয়েছে। একটু আরও ভালো কাছ থেকে জুম জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, আশা করি এই দেখেন সুন্দর করে। আচ্ছা, আশা করি আপনাদের কোনো সমস্যা হয়নি দেখতে। আচ্ছা, যেমনটা আছে তেমনটা আপনারা লিখে নেবেন। আর এই যে উপরে নৌকার মতো দুইটা আছে, এটাও কিন্তু লিখতে হবে, নচেত কিন্তু কাজে সমস্যা হতে পারে। এখন আমি এখানে লিখিত যে লেখা আছে এটা আপনাদের মাঝে পড়ে শোনাই এবং নিয়মটা আপনাদের মাঝে সম্পূর্ণ ভেদটা উন্মুক্ত করব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। লেখা আছে, অমাবস্যার রাতে নকশাটি সাদা কাপড়ে অঙ্কন করিবে, পুরাতন কবরের কিছু মাটি নকশার মধ্যে দিয়ে ভালো করে মুড়িয়ে শত্রুর ঘরে দাফন করবে। চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুর মাথা খারাপ হবে, রাস্তা রাস্তায় ঘুরবে। নকশাটির নিচে শত্রুর নাম ও পিতার নাম বা মাতার নাম লিখতে হবে। প্রকাশ থাকে নকশা লেখার পর সূরা কাউসার তিনশো তেত্রিশ পাঠ করে প্রতিবারে ফু দিতে হবে। এটা হচ্ছে শর্ট ভাষায় এবং সহজ ভাষায় বলা হয়েছে। এখন আপনাদের মাঝে আমি বিষয়টা একটু খোলাসা করি। প্রথম কথা হচ্ছে যে আপনি শ্মশান এবং কবরস্থান উভয় জায়গার মাটি নেবেন, কবরস্থানের বাঁশ নেবেন আর শ্মশানের কয়লা নেবেন। কথা বোঝা গেল? চারটা দ্রব্য। এরপরের কাজ কি, আপনাদের প্রয়োজন হবে কাফনের কাপড় সাদা, হতে পারে শ্মশান থেকে নিতে পারেন, হতে পারে কবরস্থান থেকে নিতে পারেন। দোকান থেকে নিলে কিন্তু কাজ হবে, হবে না এমনটা না, কিন্তু বিফল হওয়ার আশঙ্কা বেশি থাকবে। একটা ভেদ ক্লিয়ার করলাম, কথা বোঝা গেল। আর একটা বিষয় কি, ওই নকশার উপর আপনাদের এই যে এটা লিখছেন, এই এই নকশাটা আপনাদের সুন্দরভাবে সুস্পষ্টভাবে লিখতে হবে। আপনারা প্রয়োজনে প্রথমে লাল কলম দিয়ে আপনারা লিখে ড্র করে নিয়ে তারপরে আপনারা কি করবেন, তারপরে আপনারা মানে কালী মন্দিরে পুজো হয়ে যাওয়া যে আলতাটা থাকে, একদম ক্লিয়ার কাট কথা, যদি দেখা যায় যে আপনারা সেই জিনিসটা পেলেন না, কালী মন্দিরে পুজো হয়ে যাওয়া আলতা, তাহলে আপনাদের কি লাগবে, অশ্বগন্ধ মানে অষ্টগন্ধা আর গোরোচনা, এই দুইটা জিনিস একত্রে করে বাঁশের কলম দিয়ে, মানে বাঁশ দিতে গেলে কিন্তু বাঁশ লাগে, কথা বুঝতে পারছেন আমার কথাগুলো একটু ভেদ ভাঙা বলছি। বাঁশের কলম দিয়ে আপনারা তখন নকশাটা সুন্দরভাবে লিখবেন। এবার লেখা হয়ে গেল। এবার নকশার নিচে বা নকশার নিচের অংশে শত্রুর নাম, শত্রুর বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, কিংবা বাবা মা উভয়ের নাম দিয়ে শত্রুর নামটা দিতে পারেন। কথা বোঝা গেল? এবার মূল কাজে চলে আসি। যদি শত্রুর ছবি থাকে সবচাইতে উত্তম, ঠিক আছে, এই কাজটার জন্য আপনাদের মাঝে ভেদটা ভাঙছি আমি, কিন্তু দয়া করে আমার কাছে এজাজত কেউ চাইবেন না। এজাজত কথাটার অর্থ হচ্ছে যে আমি আপনাদের যে বলবো আপনারা কাজ করেন, আর কিছু তা না। আপনারা নিজ দায়িত্বে করবেন, যাদের মন চাইবে করবেন, যাদের মন চাইবে করবে না, একান্তই নিজের ওটা ব্যক্তিগত ব্যাপার। দয়া করে আমার কাছে কেউ এজাজতের কথা বলবেন না। আচ্ছা, এবার নকশার উপর কী হবে, ছবি রাখতে হবে, কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি না থাকলেও কাজ হবে, কিন্তু ছবি রাখাটা উত্তম। রেখে এবার আপনাদের কী করতে হবে, আতপ চাল, দুব্বা ঘাস, ঘি আর বেলপাতা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। ঠিক আছে, প্রাণ প্রতিষ্ঠা অবশ্যই আমি এখন পর্যন্ত প্রাণ প্রতিষ্ঠা নিয়ে কোনো ভিডিও বানাইনি। আপনারা প্রাণ প্রতিষ্ঠা যারা কাজ করে থাকে তারা প্রাণ প্রতিষ্ঠা সম্পর্কে তাদের অবশ্যই অগ্রিম জ্ঞান থাকবে, এটাই স্বাভাবিক। তো প্রাণ প্রতিষ্ঠা করবেন কিভাবে? প্রাণ প্রতিষ্ঠা করবেন মন্ত্র পড়ে, মন্ত্রের নাম সহ উল্লেখ করে। এবার চক্ষুদান করার সময় নতুন গামছা ঢাকিয়ে নেবেন যাতে কোনো লোক দেখতে না পারে। দিয়ে বেলপাতা দিয়ে আপনারা আতপ চাল নিয়ে মন্ত্র পড়ে বাস চক্ষুদান করবেন। করার পরে এবার আপনাদের কাছে ওই কাপড় মানে ছবিটা বসা আছে, ওই নকশা মানে কাপড়ের উপর নকশা বানিয়েছেন, নকশার উপর ছবিটা বসিয়েছেন। ছবিটা বসানোর পরে আপনাদের কাজটা কি, ছবিটা বসানোর পরে আপনাদের কাজ হচ্ছে শ্মশানের কয়লা, শ্মশানের মাটি, কবরস্থানের মাটি, কবরস্থ কবরের বাঁশ, এই দ্রব্যটুকু দিয়ে সুন্দর করে ওই কাপড়টা মোচড়াবেন। মোচড়াইয়ে লাল, তারপরে লাল কাপড় দিয়ে সুন্দর করে বেঁধে পুটলি করে ছোট্ট করে এবার কী করবেন, এবার নকশাটাতে পুটলিটা হয়ে গেলো, এবার পুটলিটা জাগাবেন। পুটলিটাও জাগাতে হবে কীভাবে, পুটলি জাগানোর নির্দিষ্ট নিয়ম আছে। তো তার আগে যে কাজটা করতে হবে আপনাদের, সূরা কাউসার তিনশো তেত্রিশ বার নকশাটা লেখা হয়ে গেল। নকশাটার উপর আপনারা ইয়ে করলেন, মানে সূরা কাউসার তিনশো তেত্রিশ বার ফু দিলেন, দিয়ে পুটলিটা করতে হবে। পুটলিটা করার পরে আপনাদের বলতে হবে জাগো জাগো যে কাজ লাগাও সে কাজে লাগাও, এবং যার যার গুরুর দু চারটা বাক্য থাকে আপনারা ব্যবহার করবেন। আমি আপনাদের মাঝে এতটা উন্মুক্ত করছি কথাগুলা, এর কারণ আপনারা যাতে কাজ করে ফল পান, বিফল হওয়াটা ইয়ে না, কিন্তু শত্রুকে পাগল করা এটা কিন্তু ভালো কাজ মোটেও না। কাজে ভুল ভ্রান্তি হলে কিন্তু একটা জিনিস সতর্কবার্তা বলে দেয়, আপনাদের নিজের উপরে কিন্তু কাজটা আসতে পারে, কথা বুঝেন। শরীর বন্ধ করে কাজ করবেন, বাধ্যতামূলক ভুল ভ্রান্তি হলে আপনারা নিজেরাই নিজের জন্য দায়ী থাকবেন, কথা বুঝতে পারলেন তো? আমি কথা বেশি বাড়াবো না, যথেষ্ট বলা হয়ে গেছে, কারণ এই পাঁচ সাত বা আট দশ মিনিটের মধ্যে এমন কিছু শিখিয়ে দেওয়া যায় না যেটা হচ্ছে যে আপনাদের পরিপূর্ণ একটা তান্ত্রিক বানিয়ে ফেলা যাবে, এমনটা না। তো যাই হোক, আমি নিরপেক্ষভাবে সবার জন্যই এক একটা করে বিদ্যা নিয়ে আসি। অনেকেই কাজ করতে পারে, অনেকেই পারে না, অনেকেই জানে, অনেকেই জানে না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই।
আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালো ভালো যেন ভিডিও নিয়ে আসতে পারি। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।